ভালো হয়েছে। তুমি?
নমস্কার বন্ধুরা, আমি প্রলয়, আমি আপনাদের বন্ধু। আজ আপনাদের সঙ্গে ভাগ করে নেব আমার জীবনের একটি অত্যন্ত বিশেষ মুহূর্ত, ভাইফোঁটা। এই উৎসবের দিনটির জন্যই ছিল অনেক অপেক্ষা। জীবনের ব্যস্ততার মাঝে সম্পর্কের জন্য একটা দিন তো বরাদ্দই থাকে। তাই আমি চলে এসেছি আমার ছোট বোনের বাড়িতে, মেদিনীপুরের বিধাননগরে। এই দেখুন আমার দুই বোন, একজন এসেছে সুদূর কলকাতা থেকে আর একজন তো এখানেই থাকে। দুজন দুদিক থেকে এসে আজ আমরা একত্রিত হলাম। বড়দের ফোঁটা দেওয়ার আগে শুরু হলো ছোটদের পালা। প্রথমে আমার ছোট বোনের মেয়ে তার কচি হাতে কার্তিক ঠাকুরকে ফোঁটা দিল, তারপর আমার মেয়ে আর ও দুজন দুজনকে ফোঁটা দিল। সম্পর্কের এই বন্ধন ওদের হাত ধরে আরও এগিয়ে চলুক। এরপর শুরু হলো বড়দের পালা। কতদিন পর দুই বোন একসঙ্গে আমার জন্য ফোঁটার আয়োজন করেছে। এই দৃশ্যটা দেখে মনটা ভরে যায়। এই ফোঁটা শুধু একটা প্রথা নয়, এটি অটুট ভালোবাসার এক বন্ধন। প্রথমে আমার বড় বোন ফোঁটা দিল, তার আন্তরিক আশীর্বাদ ও ভালোবাসা দিয়েই শুরু হলো শুভ কাজ। এরপর ছোট বোনের পালা। দুজনের হাতে ফোঁটা নেওয়া অনেক দিন পর। পুরনো দিনের সেই মন্ত্রটি কানে যেন আজ আরও সুরেলা লাগছিল। আমার কপালে দেওয়া ফোঁটাটা আমাকে সারা বছরের শক্তি ও সাহস যোগাবে। তোমাদের দুজনের আশীর্বাদ ও ভালোবাসা সব সময় আমার সঙ্গে থাকুক। এরপর ফোঁটার পর্বের খুশিকে ধরে রাখতে সবাই মিলে চলল হালকা হাসাহাসি আর মজা। ছোটরা বসে গেল তাস খেলতে আর বড়রা মেতে গেল পুরনো দিনের সেই গল্পে। হাসি ঠাট্টার পরে এলো সেই বিশেষ মুহূর্ত। আজ ভোজের মেনুতে ছিল দারুণ লোভনীয় বিরিয়ানি। পারিবারিক এই মিলন উৎসব একেবারে জমে গেল জমিয়ে খাওয়া দাওয়ার মাধ্যমে। কাজের ব্যস্ততা, দূরত্ব, এসবের ঊর্ধ্বে এই একটি দিন বুঝিয়ে দেয় সম্পর্ক আজও অটুট। এই ভাইফোঁটা সত্যি স্পেশাল ছিল, মনে থাকবে চিরকাল। যদি আজকের এই মিষ্টি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করে যাবেন, কমেন্টে আপনাদের ভাইফোঁটার অভিজ্ঞতা জানাবেন এবং আমাকে উৎসাহিত করার জন্য শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে। পরের ভিডিওতে নতুন কোনো খাবারের সন্ধানে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।
আলুটা কেটে দেখি, আলুটা দেখি একদম মটনটা দেখাই তোমাদেরকে। মটন দেখেছো? দেখ, ভালো হয়েছে। তুমি তুমি পুরো বিরিয়ানি হাঁড়ি সঙ্গে হচ্ছে দেখো, সত্যি খুব ভালো।
অনেক টেস্টি বিরিয়ানি, আপনারা যদি চান আমরা প্যাকিং করে পাঠাবো। এই যে আমাদের রাঁধুনি বসে আছে।
কি রে, কেমন?
হ্যালো।